তো পুজোর মাসে সাধারণ মানুষদের জন্য বিরাট খারাপ খবর, কারণ এবার কিন্তু রেশনে কমিয়ে দেওয়া হলো চাল। পাঁচ কেজির পরিবর্তে দেওয়া হবে দু কেজি রেশনের চাল। আর এই নিয়ম কিন্তু ইতিমধ্যেই চালু হয়ে গেছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কোন কোন কার্ডের ক্ষেত্রে রেশনের পরিমাণ কমানো হয়েছে আর কোন কোন কার্ডের ক্ষেত্রে রেশনের পরিমাণ বাড়ানো হয়েছে। তো ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। তো এখানে আপনারা বাংলা হান্টের সম্পূর্ণ রিসেন্ট একটি আপডেট দেখতে পাচ্ছেন। কনফার্ম খবর, রেশন নিয়ে এবার নয়া প্ল্যানিং রাজ্যের। পুজোয় মধ্যবিত্তদের কপাল পুড়ল নাকি খুলল, ডিটেলস আমরা দেখে নেব যে কোন কোন কার্ডে রেশনের পরিমাণ কমানো হয়েছে এবং কোন কোন কার্ডে রেশনের পরিমাণ বাড়ানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে শুরু হয়েছে মাতৃপক্ষ। আর কিছুদিন পরেই শুরু হতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। বারোয়ারি থেকে সাবেকি সর্বত্র এখন শেষ মুহূর্তের প্রস্তুতি। পুজোর আবহে সাধারণ মানুষের আনন্দ আরও একটু বাড়িয়ে দিতে উদ্যোগী হলো রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকার সিদ্ধান্ত নিয়েছে অক্টোবর মাসে রেশনে অতিরিক্ত খাদ্য সামগ্রী বন্টনের। এই অতিরিক্ত রেশন সামগ্রী বন্টন করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। অক্টোবর মাসে কোন কার্ডে কতটা রেশন সামগ্রী পাবেন তা এবার আমরা এক নজরে দেখে নেব। তো দেখতে পাচ্ছেন, অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ double A Y ration card পুজোর মাসে সব থেকে বেশি সুবিধা কিন্তু পেতে চলেছেন অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডের হোল্ডাররা। অর্থাৎ যাদের কাছে double A Y ration card রয়েছে তারা কিন্তু সব থেকে বেশি সুবিধা পাবে এই পুজোর মধ্যে। অক্টোবর মাসে সম্পূর্ণ বিনামূল্যে পরিবার পিছু একুশ কেজি চাল দেওয়া হবে, চোদ্দ কেজি গম অথবা তেরো কেজি তিনশো গ্রাম আটা, তার সাথে কিন্তু থাকবে এক কেজি চিনি। অর্থাৎ যাদের কাছে double A Y ration card রয়েছে তারা কিন্তু পরিবার পিছু একুশ কেজি চাল পাবেন, পাশাপাশি চোদ্দ কেজি গম অথবা তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন এবং তার সঙ্গে কিন্তু এক কেজি চিনিও আপনারা রেশন দোকান থেকে পাবেন। পরবর্তী রয়েছে এসপিএইচএইচ এবং পিএইচএইচ কার্ড। তো অক্টোবর মাসে এসপিএইচএইচ এবং পিএইচএইচ কার্ডধারীদের বিনামূল্যে মাথাপিছু তিন কেজি করে চাল এবং এক কেজি নশো গ্রাম আটা দেওয়া হবে। আটা যদি না নেন সেক্ষেত্রে বিকল্প হিসাবে দু কেজি চাল আরও এক্সট্রা পাবেন, অর্থাৎ টোটাল পাঁচ কেজি কিন্তু চাল পাবেন। তো এই যে বদলটা করা হয়েছে, রেশনে কম সামগ্রী দেওয়া হবে, সেটা কিন্তু আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টুতে। আপনারা দেখতে পাচ্ছেন আর কে এস ওয়াই ওয়ান ও আর কে এস ওয়াই টু কার্ড। আগে মাথা পিছু পাঁচ কেজি করে চাল দেওয়া হতো আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু কার্ড হোল্ডারদের, তবে এখন দেওয়া হবে মাথা পিছু দু কেজি করে চাল। দেখতে পাচ্ছেন আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু কার্ড যাদের আছে তারা কিন্তু এখন থেকে দু কেজি করে চাল পাবেন পাঁচ কেজির পরিবর্তে। আগে আপনারা জানতেন যে পাঁচ কেজি করে চাল দেওয়া হতো, সেটা কিন্তু কমিয়ে এবার দু কেজি করে চাল পাবেন আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু কার্ড হোল্ডাররা। তো এখানে কিন্তু তিন কেজি কমিয়ে দেওয়া হয়েছে রেশন সামগ্রী।
তো পরবর্তীতে কি বলা হয়েছে, উৎসবের মরশুমে প্রত্যেক বছরই সরকার এই ধরনের বিশেষ উদ্যোগ নিয়ে থাকে। রেশনের অতিরিক্ত খাদ্য সামগ্রী পাওয়ার ফলে স্বাভাবিকভাবেই মুখে হাসি ফোটে সাধারণ মানুষদের। রাজ্য সরকার এবং কেন্দ্রের খাদ্য সুরক্ষা যোজনা মিলিতভাবে এই অতিরিক্ত খাদ্য সামগ্রী বিতরণ করবে রেশন কার্ডধারীদের। রেশন তুলতে যাওয়ার আগে তালিকা দেখে মিলিয়ে নিন আপনার ভাগে ঠিক কতটা বরাদ্দ রয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন যে কোন কোন রেশন কার্ডে রেশন সামগ্রী বাড়ানো হয়েছে এবং কোন কোন রেশন কার্ডে রেশন সামগ্রী কমানো হয়েছে। তো এই ছিল আজকের রেশন কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।